নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি তোমাদের কাছে চলে এসেছি। আজকে একটু মালপো তৈরি করব। তো দেখো, এতে আমি ময়দা নিয়ে নিয়েছি। এই কাপটার এক কাপ ভর্তি ভর্তি ময়দা নিয়েছি, আর সেই জন্য এটার হাফ কাপ সুজি নিচ্ছি। আর এতে একটু নুন দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো সুজির সমপরিমাণ চিনি। চিনিটা একটু গুঁড়িয়ে নিয়েছি। চিনিটা এখানে দেওয়ার কারণ আমি আর চিনির সেরায় আলাদা করে ভেজাবো না, সেই জন্য দিয়ে দিলাম। আপনারা যদি চিনির শিরায় ভেজাতে চান তাহলে এখানে চিনিটা দেওয়ার দরকার নেই, এক চামচ চিনি দিলেই হবে। এইবার দিয়ে দেবো একটু মৌরি। দিয়ে এটাকে আমি কাপটারই 1.5 কাপ পরিমাণ মতো জল দিয়ে ব্যাটারটা গুলে নেব। গুলে নিয়ে আসছি। জলটা কিন্তু ঈষদুষ্ণ নিতে হবে, তবে ব্যাটারটা খুব ভালো হবে। এই যে এইরকম ব্যাটারটা ঠিক এরকম হবে। আর আমি এতে একটু গোলমরিচ দিয়ে দিয়েছি, তোমরা চাইলে দিতেও পারো বা নাও পারো। আমি একটু গোলমরিচকে অল্প থেঁতো করে এতে দিয়ে দিয়েছি। তো এটা এবার আধ ঘন্টা রেস্টে চাপা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টা পর আসছি তোমাদের কাছে। আধ ঘন্টা পর চলে এলাম। তারপর এটাকে খুলে সুজিটা ভালোভাবেই গলে গেছে। এবার এটাকে আরেকটু ভালো করে গুলে নিয়ে এইবার শুরু করব। কড়ায় তেল দিয়েছি, তেলটা প্রায় হয়েই গেছে। এইবার খুব সুন্দর ফুলেছে। এইভাবে করে নেব বাদ বাকিগুলো। এই দেখো খুব সুন্দর ফুলছে, এবার লুচির মতো। তবে আমি খুব একটা বড় করিনি, ছোট ছোট করছি। এবার এগুলো একটু লাল হলে তারপর তুলে নেব। এই দেখো বন্ধুরা, আমার মালপোয়া রেডি। দেখো কেমন লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। পেজটাকে ফলো করে পাশে থেকো। আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।